হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব পুডিং। এই রেসিপি পারে না এমন মানুষ পৃথিবীতে মনে হয় কম আছে। তবে আমি যেভাবে তৈরি করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাতিলে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। এর মধ্যে দিয়ে দিব আমি সামান্য পরিমাণের পানি, 3 চামচের মতন পানি দিয়ে দিয়েছি। এখন চিনি এবং পানিটাকে গলিয়ে নিব। চিনি এবং পানিটা গলে যখন মাছ থেকে একটু হালকা কালার চলে আসবে তখন একটা চামচের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। ক্যারামেলটা প্রায় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রায় ডার্ক হয়ে আসছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে গরম গরম আমি যে পাত্রে পুডিংটা তৈরি করব ওখানে ঢেলে নিব। ঢেলে এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিব। এই বাটিটাতেই আমি পুডিং তৈরি করব। এভাবে বাটিটা ঘুরিয়ে চারিপাশে ক্যারামেলটা সেট করে নিতে হবে। এখন এটাকে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। একটা পাত্রে আমি হাফ লিটার ঘন ঠান্ডা দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। এখন চিনি এবং দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। চিনিটাকে গলিয়ে নিতে হবে ভালো করে। দুধটাকে আমি আগের থেকে জাল করে ঘন করে নিয়েছি। আর এখানে অবশ্যই ঠান্ডা দুধ ব্যবহার করতে হবে। অন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 4টা ডিম। ডিমটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। এর মধ্যে আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। এখন ডিমটা আমি দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম এবং দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে ক্যারামেলটা ঠান্ডা হয়ে ভালো করে সেট হয়ে গিয়েছে। এখন আমি দুধ এবং ডিমের মিশ্রণটি এই বাটিটার মধ্যে ঢেলে দিব। আর অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। অবশিষ্ট ছাঁকনিতে থাকে এটা ফেলে দিতে হবে। ফয়েল পেপার দিয়ে এর মুখটা আটকে নিচ্ছি। তবে আপনারা যদি কোনো ঢাকনাওয়ালা বাটিতে পুডিংটা তৈরি করেন তাহলে ঢাকনা দিয়ে আটকিয়ে দিবেন। অবশ্যই এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, মুখ আটকিয়ে তারপরে পুডিংটা তৈরি করতে হবে। আমি যেহেতু কেকের মোল্ডে তৈরি করছি এর জন্য আমি ফয়েল পেপার দিয়ে আটকিয়ে নিয়েছি।
চুলাতে বড় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টাওয়েল। আপনারা চাইলে এখানে পাতলা সুতি কাপড় ব্যবহার করতে পারেন। এর মধ্যে বাটিটা বসিয়ে দিচ্ছি। এখানে পাতলা সুতি কাপড় বা টাওয়েল ব্যবহার করলে যখন পানিটা ফুটে উঠবে তখন এই বাটিটা নড়াচড়ার কোনো ভয় থাকবে না। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি বাটিটার অর্ধেক বা তার থেকে কম দিতে হবে, না হলে পানি যখন ফুটে উঠবে তখন ভিতরে ঢুকে যাওয়ার ভয় থাকে। 25 থেকে 30 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা করে নিতে হবে। আমি 25 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এখন এটাকে আমি চেক করে নিব যে এটা হয়েছে কি না। তবে বাটি ছোট বড় অনুযায়ী সময় কম বেশি লাগতে পারে। আমার এখানে মোট 25 মিনিট সময় গেছে। 25 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। চিকুন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, যদি কাঠিটা একেবারে ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুডিংটা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপরে এটাকে মোল্ড আউট করতে হবে। অবশ্যই এটাকে ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করতে হবে, না হলে কিন্তু এটা ভেঙে যাওয়ার ভয় থাকে। আমি এটাকে খুব ভালো করে ঠান্ডা করে এরপরে আবার নর্মাল ফ্রিজে 15 মিনিট রেখে তারপরে এটাকে আমি পরিবেশন করব। একটা ছুরির সাহায্যে পাশ থেকে একটু দিয়ে নিচ্ছি, এতে করে এটা মোল্ড আউট করা সহজ হবে। এখন উপরে একটা প্লেট রেখে এভাবে করে আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কেমন লেগেছে কমেন্টসে জানিয়ে যাবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। ভালো থাকবেন সবাই। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।